আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। ভোক্তা অধিকারের কর্মকর্তা জব্বার সাহেবকে কাছে পেয়ে শিক্ষার্থীরা দেখেন আনন্দ উল্লাস করতেছে। তার প্রতি কতটা ভালোবাসা, কতটা কতটা সম্মান দেখেন। সাধারণ শিক্ষার্থীরা মানে ছাত্রছাত্রীরা জব্বার সাহেবকে দেখে আনন্দ উল্লাস করতেছে। জব্বার সাহেবকে নিয়ে দেখেন কতটা আনন্দ পাইছে তাকে নিয়ে। তো পুরো ভিডিওটা দেখেন, দেখে আপনাদের মতামত জানান। ধন্যবাদ সবাইকে।
তোমরা খেলাধুলা করো।
ধাক্কা দুক্কা চলে গেছে।
যাও যাও যাও।
আরে ভাই, এত ইয়া করে না, এত ইয়া করে না, এত ইয়া করে না, আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, খেলা হচ্ছে, সাইড দিয়ে যায়। ঠিক আছে, আমার ভালো আছেন সবাই? আপনাদের অনেক প্রোগ্রামে আমি মনে হয় ডিস্টার্ব দিলাম, তাই না? ঠিক আছে, ভালো আছেন? আমি আব্দুল জব্বার মন্ডল, ওই যে ভোক্তা অধিদপ্তর থেকে অভিযানে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, ও ভোক্তা অভিযান থেকে আসছে।
তো আপনাদের ওই যে ডিস্টার্ব দিলাম মনে হয় নাকি?
না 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 না,
হ্যাঁ, ভালো। আচ্ছা, একদিন আপনাদের সাথে একদিন মত বিনিময় সভাতে আসবো জানানোর জন্য।
স্যার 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 স্যার, সামনে আসতে বলতেছি। সামনে আসতে।
আপনাদের কি কি কার্যক্রম চলছে এখন?
আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
ও,
স্যার সামনে আসতেন আপনি। হ্যাঁ স্যার, আপনি
thank you, আপনাদের কার্যক্রম চালান। একদিন ফর্মালি একদিন আসবো, এসে আপনাদের সাথে ওই বড় ক্লাসের ছাত্রদের নিয়ে একদিন মত বিনিময় করলাম একটা ক্লাস সময়।
আমাদের স্পোর্টস ফাইনাল চলতেছে আর কি, মানে কালকে থেকে ফাইনাল হয়ে যাবে। এ কদিন রিহার্সেলে আমরা ছিলাম আর কি, ব্যস্ত ছিলাম প্রায় 2 সপ্তাহ রিহার্সেল।
ঠিক আছে, আরেকদিন আসবো। ঠিক আছে, thank you. আবার দেখা হবে। চলেন।